বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশাদারিত্বের কাজের সুযোগ এবং যেই দেশের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই দেশটির নাম Croatia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য ক্রোয়েশিয়াতে, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Croatia, এই Croatia দেশ হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ এবং যেই দেশের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. যদিও ভিসাটি পেতে একটু সময় লাগছে, যেহেতু এটি একটি সেনজেনভুক্ত দেশ। দর্শক, যারা সেনজেনভুক্ত দেশে যাবেন আপনাদের একটু ধৈর্য ধারণ করে তারপর ভিসাটি লাভ করতে হবে। সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশে। বর্তমানে আপনাকে অতিরিক্ত টাকা এবং অতিরিক্ত সময় অপচয় করে বাংলাদেশের বাইরে যেতে হচ্ছে না। দর্শক, যারা Croatia যাবেন, যেহেতু Croatia দেশ একটি স্বপ্নের দেশ, তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই Croatia.
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী Croatia. এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক.
দর্শক, এবার আমি আলোচনা করব আপনাদের জন্য ক্রোয়েশিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Food processing, food packeting কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনারা যে Croatia থেকে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনারা কি কি সুযোগ সুবিধা অর্জন করার সুযোগ পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় পাঁচ থেকে ছয় মাসের প্রসেসিং সময় লাগে। এক বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন আটশত থেকে বারোশত ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে পাঁচ দিন কাজ, টিআরসি তিন মাসের মধ্যেই পিআরের সুবিধা।
দর্শক, Croatia যেতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে? পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে আপনাদেরকে লিগ্যালাইজেশন করে তারপর জমা দিতে হবে। তবে যাদের লিগ্যালাইজেশন করার মাধ্যম রয়েছে, আপনারা নিজ থেকে নিজ দায়িত্বে নিয়ে আপনারা পুলিশ ক্লিয়ারেন্সকে লিগ্যালাইজেশন করে জমা দিবেন। আর যদি আপনাদের কোনো মাধ্যম থেকে না থাকে তাহলে আমাদের রয়েছে নির্ধারিত এজেন্ট, আমরা এজেন্টের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্সকে লিগ্যালাইজেশন করে থাকি এবং এই জন্য সার্ভিস চার্জ প্রয়োজন হবে তিরিশ হাজার টাকা। আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, ক্রোয়েশিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. যারা নিশ্চিত Visa নিয়ে যেতে চান তারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করুন এবং সেনজেনভুক্ত দেশে গমন করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নম্বর হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।